ছোট্ট একটি শহর, নদীর ধারে একটি কলেজ, সেখানেই পড়াশোনা করত রুদ্র এবং সুপর্ণা। দুজন একে অপরকে তেমন চিনত না, কিন্তু ভাগ্য তাদের আস্তে আস্তে তাদের কাছে টেনে আনছিল। একদিন লাইব্রেরিতে রুদ্র একটি গল্পের বই খুঁজছিল। সুপর্ণা কাছে গিয়ে বলল, তুমি শুধু বইই পড়ো, একবার মাঠে নামলে বুঝতে পারবে আসল লড়াইটা কোথায়। রুদ্র প্রথমবার হেসেছিল সুপর্ণার কথা শুনে। সেদিন থেকেই শুরু হলো তাদের বন্ধুত্ব। বন্ধুত্ব আস্তে আস্তে রং পাল্টাতে লাগলো। সুপর্ণা প্রতিদিন রুদ্রকে এক ঝলক দেখার জন্য দাঁড়িয়ে থাকতো এবং সারাদিন রুদ্রর জন্য অপেক্ষা করত। আর রুদ্র গোপনে ডায়েরিতে লিখে রাখতো, ওর সাথে থাকলে কেন জানি মনটা ভীষণ শান্ত লাগে। কিন্তু হঠাৎই সব বদলে গেল। রুদ্রর বাবা চাকরির কারণে শহর বদলালেন। রুদ্র দূরে চলে গেল, আর সুপর্ণা রয়ে গেল অপেক্ষায়। তাদের মাঝে রইল শুধু ফোন আর মেসেজ। সুপর্ণা প্রতিদিন রাতে অপেক্ষা করত রুদ্রর কলের জন্য বা রুদ্রর ফোনের আশায়, কিন্তু সময় আর ব্যস্ততা তাদের দূরে ঠেলে দিচ্ছিল। তবুও সুপর্ণার বিশ্বাস ছিল, সত্যিকারের প্রেম কখনো দূরত্ব ভাঙতে পারে না। দু বছর পর রুদ্র শহরে ফিরে এলো। সুপর্ণা তাকে দেখে বলল, আমি জানি না তুমি আমাকে মনে রেখেছো কি না, কিন্তু আমি প্রতিদিন প্রতিনিয়ত তোমাকে মনে রেখেছি, তোমার একটি ফোনের অপেক্ষায় বসে থেকেছি। রুদ্র মৃদু হেসে বলল, তুমি যদি আমাকে ভুলে যেতে তবে হয়তো আমিও তোমাকে ভুলে যেতাম, কিন্তু তুমি আমাকে মনে রেখেছো, তাই আমিও তোমাকে মনে রেখেছি। তোমাকে ভুলে যেতে পারিনি বা তোমাকে হারাতে পারিনি। তাদের ভালোবাসা প্রমাণ করে দিল, সত্যিকারের প্রেম মানে শুধু একসাথে থাকা নয়, বরং সময় আর দূরত্বের পরীক্ষায় টিকে যাওয়া বা টিকে থাকা।